ভোর রাতে বরযাত্রী বোঝাই একটি বেসরকারি ভলভো বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে গিয়ে ধাক্কা মারল। ঘটনার ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভোর রাতে UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ শহরের পাওয়ার হাউস সংলগ্ন রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপর। পুলিশ সূত্রে জানা যায়, রাতে DAKSHIN DINAJPUR এর গঙ্গারামপুর থেকে বিয়েবাড়ি থেকে ফেরার পথে যাত্রী বোঝাই বেসরকারি ভলভো বাসটি হেমতাবাদের দিকে যাবার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি শিমুল গাছে সজোরে ধাক্কা মারে। বাসের সামনের অংশ যার জেরে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় আহত হন গাড়িতে থাকা অনেকেই। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। আহতদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়েছে। পুলিশ রাতে ঘাতক বাসটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুখেন বর্মন মন্তব্য করেন।
এটাতে?
জায়গাটা যে হয়েছিল আমি তখন ঘুমিয়েছিলাম, টের পাইনি।
হ্যাঁ, তো কি হ্যাঁ, কি শুনলেন?
ওই মানুষের মুখে শুনলাম যে বিয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটাই শুনছি আর কি।
আচ্ছা, এটা কু- বাস ছিল নাকি?
বাস ছিল বলে দোতলা বাস,
হ্যাঁ, এটা এটা কি গাছ?
শিমল গাছ।
সিম গাছ। এখানে কি আহ, ম- দুর্ঘটনা কি আগেও হয়েছে?
না, এর আগাবার তো হয়নি।
হয়নি। কি মনে হচ্ছে, কি কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে মনে হয়?
এখন কেমন করে বলবো, এটা সেটা চালকের দোষ।
চালকের দোষ না?
হুম,
কারো কিছু হয়েছে গাড়িতে?
আমি তো চোখে দেখি নাই, ওইটাই শুনলাম যে কাকু কাজ টাজ লাগছে, কেউ ধাক্কা খাইছে, না মারা যাওয়ার কথা।
হ্যাঁ, কি শুনলেন? কেউ মারা গেছে?
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.